আমরা এখন বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের ঝুলন্ত ব্রিজের ওখানে ঢুকবো। এটা রাঙামাটির সবচেয়ে আকর্ষণীয় একটা জায়গা, ঝুলন্ত ব্রিজ। এই যে এখানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে আমরা ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকছি ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। রাঙামাটির সবচেয়ে প্রধান আকর্ষণ হচ্ছে এই ঝুলন্ত ব্রিজ। এই যে রনি, ওই যে রাফামণি, মনন আগে। এই যে আমরা এখন নামছি। এই যে ঝুলন্ত ব্রিজের ভিউ। আমরা নিচের দিকে সিঁড়ি দিয়ে নামছি। এই যে পুরো ঝুলন্ত ব্রিজ। যাও, আমরা এই যে ঝুলন্ত ব্রিজে উঠছি এখন। এই যে সব অনেক লোকজন, প্রচুর রোদ। এই যে আমরা ঝুলন্ত ব্রিজে উঠে পড়েছি। এই যে ঝুলন্ত ব্রিজ, চারপাশের ভিউ। এই যে কর্ণফুলী নদীর। এই যে আমরা এখন ঝুলন্ত ব্রিজে, ওই যে আমরা ওই পলওয়েল পার্কে ছিলাম, ওইটা এখান থেকে দেখা যাচ্ছে। এই যে ভিউটা আমি নিচ্ছি চারিদিক দিয়ে। এই যে ঝুলন্ত ব্রিজ, রাঙামাটির মূল আকর্ষণ হচ্ছে এই ঝুলন্ত ব্রিজ। এটা কর্ণফুলী নদীর উপর দিয়ে এখানে করা হয়েছে, এখানে কোনো পিলার নেই। এটা টোটালি হচ্ছে ব্রিজটা হচ্ছে দুই মাথায় ঝুলে আছে, মাঝখানে কোনো পিলার বা কোনো কিছুই নেই। এই যে রাফামণি ওখানে, এই যে
ওইখানে যাইতে পারবা, ওই যে ওইখানে দেখো না দোকানে, ওইখানে ঝুলন্ত ব্রিজে।
হ্যাঁ, এই যে রনি আর মনন এই পাশে। এই যে এখান থেকে এই যে দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে, সাদা মেঘ নীল আকাশে, কি যে অপূর্ব দৃশ্য। আমরা এখন
একা একা যাবো না ওই যে মানুষদের সাথে?
এই যে নামছি এখন আমরা। এখন আমরা বোটে করে ঘুরতে যাচ্ছি।
এই যে এই পাশে বোট আছে, আমরা বোটে করে ঘুরতে যাচ্ছি। এই যে মনন আর রনি উঠে যাচ্ছে, এই বোটে করে আমরা ঘুরতে যাব।
না, ভয় লাগে। তারপরে ওইখানে
এই যে আমরা বোটে উঠে গেছি। এই বোটে করে আমরা বোটে করে যে যাচ্ছি, তো প্রায় আমরা বার্গি লেকের কাছাকাছি চলে আসছি, বার্গি যে রিসোর্টটা আছে।
চাচা
আর এখান থেকে দেখতে পাচ্ছি আকাশের কোণে একটু মেঘ দেখা যাচ্ছে কালো।
হ্যাঁ,
আমাদের ওদিকে সময় নেই তো। এই যে এই যে আমরা বোট থেকে নামলাম, নেমে এই যে এখানে একটা বার্গি পার্কের মতো টিলার মধ্যে, তো এখানে আমরা একটু ঢুকে দেখব কি অবস্থা টিলার মধ্যে। এদিক দিয়ে অন্ধকার হয়ে যাচ্ছে, আকাশে মেঘ জমেছে। আমরা এই যে অনেক টুরিস্ট আছে সব জায়গায়। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই যে আমরা উঠলাম এখানে,
খরচ করতে পারো তুমি।
এই যে আমরা ভিতরের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা। অল্প সময়ের মধ্যেই একটু শুধু হেঁটে আসবো। এই যে অনেক সুন্দর বাতাস, খুব সুন্দর বাতাস, আল্লাহর রহমত। যে পাহাড়ি টিলার মধ্যে আসলে এটা একটা।
এই যে welcome to Bargi, এখানে একটা রেস্টুরেন্ট আছে। যে রেস্টুরেন্ট, এখানে আমরা দুপুরের খাবার খাবো। ছোট্ট একটা রিসোর্ট কটেজ। ঘুরে ঘুরে দেখলাম আমরা। এখানে কটেজ আছে, এখানে অনেকে ঘুরতে এসে থাকে। এই যে কটেজগুলো সুন্দর কটেজ। এই আমরা বোটে করে ফিরে আসার জন্য বোটে উঠেছি, কিন্তু আকাশের অবস্থা ভালো না, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। ওঠার সময় একটু মেঘ দেখলাম কালো, এখন নেমে দেখি যে আকাশের পরিস্থিতি খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে এবং কর্ণফুলী নদীর অবস্থাও খুব দ্রুতই পাল্টে গেল, শান্ত নদী এখন এই যে দেখুন নদীতে ঢেউ উঠছে অনেক বড় বড়। আসলে এভাবে দেখানোর চাইতে মনে হচ্ছে যে আমরা বাস্তবে যে ছিলাম, কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি। এই পরিস্থিতিতে না পড়লে আসলে বোঝা যায় না। আমার এমনিতেই পানির প্রতি খুব ভয়, তার উপরে এই অবস্থা দেখে তো শুধু আল্লাহর কাছে দোয়া পড়ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা আসলে এখানে বোঝা যাচ্ছে না, খোলা জায়গা, এদিকে বৃষ্টি হচ্ছে। নদীর পানি এতটাই উত্তাল হয়ে গেছে যে বোটের উপরেই পানিটা পড়ছিল। আর তারপরে আস্তে আস্তে ওই বোটের ড্রাইভার ভাইটা আমাদের নিয়ে আসছে এবং আমরা এই যে তীরের কাছে চলে আসছি, ঝুলন্ত ব্রিজটা দেখা যাচ্ছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এরকম পরিস্থিতি আমরা ফিরে আসতে পেরেছি। ধন্যবাদ।